আসসালামু আলাইকুম, আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আসলে আমরা আজকে আমাদের ফসলের মানে উৎপাদন দেখাবো না, আমরা একটা প্রবলেম দেখাবো, মানে একটা রোগ দেখাবো, যাতে প্রান্তিক কৃষক কিছুটা উপকার উপকারিত হয়। মানে আমাদের বাংলাদেশে প্রান্তিক কৃষক আছে, তারা যাতে এই ভিডিওটার মাধ্যমে কিছুটা উপকার পায়, এজন্য আমাদের আজকে ভিডিওটা করা। দেখেন আমাদের এই টোটাল টমেটো খেতে কিন্তু ভালো ফলন হয়েছে, কিন্তু প্রবলেম হচ্ছে একটা রোগ আক্রান্ত আক্রমণ করছে। এই যে এই একটা গাছ দেখেন, এই গাছটা প্রায় মারা গেছে, মারাই গেছে। এই একটা গাছ মারা গেছে, এই একটা গাছ মারা গেছে, ওই পাশে একটা গাছ মারা গেছে। গাছে কিন্তু ফলন চলে আসছে। হুম, মানে গাছ ম্যাচিউরড হওয়ার পরেও এই রোগ আক্রমণ করছে। এই রোগটার নাম হচ্ছে নেতিয়ে পড়া রোগ বা শিকড় পচা রোগ। এই রোগটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত রোগ। হ্যাঁ, এটা এই জমির মাটিতে মাটিতে ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়া করে কি আপনার গাছের শিকড়কে খেয়ে ফেলে, শিকড় পচিয়ে ফেলে, যার ফলে এই মাটি থেকে গাছ আর পুষ্টি উপাদান নিতে পারে না, গাছটা মারা যায়। এই গাছটা যদি হয়, এই গাছটা আর এই ওই গাছ আর বাঁচানো যায় না, ইয়াটা মারা যায়। তাহলে আপনাকে পরিত্রাণ পেতে হলে বাজারে একটা ওষুধ পাওয়া যায় না, তার নাম হচ্ছে ডাইনামিক। এই ওষুধটা যদি আপনি স্প্রে করেন তাহলে আপনি কিছুটা পরিত্রাণ পাবেন। কিন্তু কিভাবে স্প্রে করবেন? যখন আপনি বীজতলা তৈরি করবেন, যখন আপনি টমেটোর বীজ রোপণ করবেন, তখনই প্রারম্ভিক এই ওষুধটা প্রয়োগ করতে হবে। মনে করেন আপনি এক কেজি বীজ রোপণ করবেন, তাহলে এক কেজি বীজের সাথে পাঁচ লিটার পানি এবং পাঁচ মিলি ওষুধ সারা রাত ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর সকালে সেকে ওই পানিটা সেকে বীজতলা বীজ ফেলবেন। ওই চারাটা যে উৎপাদন হয় ওই চারাটায় আপনার এই শিকড় পচা রোগে আক্রমণ করবে না। এবং আরেকটা পদ্ধতি হচ্ছে, আপনি যদি মাটি শোধন করে নেন, যে মাটি শোধন কি আপনার এই যখন আপনি চাষ করবেন ট্রাক্টর দিয়ে, তখন আপনাকে ব্লিচিং পাউডার বা চুন দিয়ে মাটি শোধন করতে পারেন। আর যেগুলো কিছু না করতে পারেন, তাহলে আপনি যেটা করবেন, চারা রোপণ করার পর আপনি মাটিতে এক মিলি ডাইনামিক ওষুধের সাথে এক লিটার পানি মিক্সড করে আপনার এই মাটিতে জমি এই গাছে স্প্রে করবেন না, এই মাটিতে আপনি যেটা করবেন, এই মাটিতে স্প্রে করবেন। হ্যাঁ, এই যে এই মনে করেন এই গোড়াটা, এই গোড়ার চতুর্দিকে আপনি স্প্রে করবেন। স্প্রে করলে আপনি এই রোগটা থেকে কিছুটা পরিত্রাণ পাবেন। হ্যাঁ, এটা আমি আপনার আমাদের উপজেলা কৃষি অফিসে আমি ট্রেনিং করেছিলাম। ট্রেনিং করার পর আমি এটা জেনেছি, তাই আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। এবং এটা কিন্তু এমন একটা রোগ, এটা যদি আপনি না জানেন তাহলে পুরা ক্ষেত নষ্ট হয়ে যায়, ক্যান্সারের মতো একটা রোগ। মনে করেন আপনার মনে ভাবতেছেন গাছ পুষ্টি পাচ্ছে না, গাছে পানি নাই, আমি একটু সেচ দিই। যদি আপনি সেচ দেন, যে ভুলটা হবে এই রোগটা পুরা জমিতে ছড়া যাবে এবং সব গাছ একসাথে মারা যাবে। হ্যাঁ, তাই আপনাকে সচেতন হতে হবে কৃষির ক্ষেত্রে। এবং এটা খুবই টমেটো চাষের ক্ষেত্রে এটা খুব ভয়াবহ একটা রোগ। এই রোগটা আপনার জানতে হবে। এই রোগটার নাম হচ্ছে নেতিয়ে পড়া রোগ বা শিকড় পচা রোগ। হ্যাঁ, এটা পরিত্রাণ পেতে হলে আপনাকে অবশ্যই ডায়নামিক ওষুধটা ব্যবহার করতে হবে। তবে সবচেয়ে ভালো আপনি যে কৃষি অফিসে যান, উপজেলা কৃষি অফিসে, কৃষি অফিসারের মাধ্যমে যদি আরও কিছু পদ্ধতি নিতে পারেন আপনার জন্য উপকার আসবে। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।